বগুড়ার সুরাইয়া ফারহানা রেশমা তার রেশমা কৃষি উদ্যোগ দিয়ে প্রমাণ করেছেন, কৃষিতেও নারীর অবদান অপরিসীম। প্রায় ৩,০০০ কৃষককে জৈব চাষে প্রশিক্ষণ দিয়ে অর্গ্যানিক কৃষিতে তিনি অসামান্য অবদান রেখে চলেছেন।
সবাই মিলে জোরে একটা হাততালি দিয়ে। আমাদের সবার পক্ষ থেকে অভিনন্দন এই রাষ্ট্রীয় পুরস্কার পাওয়ার জন্য।
আজকের এই মুহূর্তটি আমার জীবনে এক অনন্য প্রাপ্তি। আমাকে ইয়ুথ ভলেন্টিয়ার অ্যাওয়ার্ডে মনোনীত করার জন্য আমি যুব ক্রীড়া মন্ত্রণালয় সহ সংশ্লিষ্ট সকলের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি এক গ্রাম্য দরিদ্র পরিবারের সন্তান। শৈশবে দারিদ্র্য, বঞ্চনা ও নানা প্রতিকূলতার আমাকে বারবার থামিয়ে দিতে চেয়েছে। বাল্যবিবাহ, পারিবারিক সহিংসতা, সামাজিক অবহেলা সব কিছুর মাঝে আমি স্থির ছিলাম। আমি বিশ্বাস করি নারীরাও পারে, যদি তাদের সুযোগ ও সঠিক দিক নির্দেশনা দেওয়া যায়। যুব উন্নয়ন অধিদপ্তর আমার ন্যায় শত শত যুব নারী ও পুরুষের ভাগ্য বদলে দিয়েছে। এখান থেকে প্রশিক্ষণ নিয়ে আমি নতুন জীবনের পথে হাঁটতে শুরু করেছি। মাছ চাষ, গবাদি পশুপালন, জৈব বর্জ্য ব্যবহারের মাধ্যমে মাটির স্বাস্থ্য সুরক্ষায় জৈব সার উৎপাদন। এভাবেই আমি গড়ে তুলেছি আমার স্বপ্নের প্রতিষ্ঠান রেশমা কৃষি উদ্যোগ। আজ এই উদ্যোগ শুধু একটি খামার নয়, বরং এটি হয়ে উঠেছে শত শত নারী পুরুষের স্বপ্ন পূরণের প্রশিক্ষণ কেন্দ্র। বর্তমানে আমার খামারে ৩০ জনেরও বেশি নারী পুরুষের কর্মসংস্থানের সুযোগ পেয়েছে। আমি ১,০০০-এরও বেশি তরুণ তরুণীকে হাতে কলমে প্রশিক্ষণ দিয়েছি, যারা এখন দেশের বিভিন্ন প্রান্তে নিজেদের উদ্যোক্তা হিসেবে প্রতিষ্ঠিত করেছেন। মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি বলেছেন, শুধু চাকরির পেছনে ছুটো না, বরং চাকরি ক্ষেত্র তৈরি করো। আমি তাই চেষ্টা করছি। একজন যুব যদি তার নিজের কর্মসংস্থান তৈরি করে, তবে সে নিজেই শুধু স্বাবলম্বী হয় না, বরং আরও অনেকের কর্মসংস্থান সৃষ্টি করে। আপনার আহ্বানে সাড়া দিয়ে আমরা নিজেরা উদ্যোক্তা হিসেবে প্রতিষ্ঠিত হয়েছি। আমি আমার নিজের অভিজ্ঞতা দিয়ে শিখেছি, অসহায়ত্ব কোনো অভিশাপ নয়, বরং সঠিক দিক নির্দেশনা পেলে প্রতিকূলতাই হয়ে উঠতে পারে সাফল্যের চাবিকাঠি। আজকের এই মুহূর্তটি আমাকে আরও দৃঢ় করেছে। আমি প্রতিজ্ঞা করছি, ভবিষ্যতে দেশের প্রতিটি জেলায় নারী পুরুষ উদ্যোক্তা তৈরি করার জন্য আমি কাজ করব। আমি চাই বাংলাদেশের প্রতিটি যুব নারী ও পুরুষ যেন স্বনির্ভর হয়, আত্মকর্মসংস্থান সৃষ্টি করে এবং দেশের উন্নয়ন যাত্রায় সক্রিয় ভূমিকা রাখে। মাননীয় প্রধান উপদেষ্টা, আপনার স্বপ্নের যুবকেন্দ্রিক উন্নয়ন ভিত্তিক বাংলাদেশ গঠনে আমি আমার সবটুকু উৎসর্গ করতে চাই। পরিশেষে আবারও আমি সকল পুরস্কারপ্রাপ্তদের পক্ষ থেকে সকলকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি, আমাকে সহ আমাদের ১২ জনকে এই পুরস্কার প্রদানের জন্য। আল্লাহর কাছে প্রার্থনা করছি আমরা যেন আরও বেশি মানুষের পাশে দাঁড়াতে পারি এবং দেশের যুব উন্নয়নে অবদান রাখতে পারি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
পুরস্কারপ্রাপ্তদের আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আপনাদের অবদান কেবল দেশ নয়, সমগ্র জাতির জন্য অনুপ্রেরণার উৎস হয়ে থাকবে।